হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এই ভিডিওটাতে কথা হবে তুফান 2কে কেন্দ্র করে। বন্ধুরা, আমি দেখতে পাচ্ছি যেদিন থেকে এই খবরটা উঠে এসেছে যে তুফান 2 আসতে চলেছে, প্রচুর মানুষের প্রচুর ধরনের কোয়েশ্চেন এবং প্রচুর ধরনের অ্যাজাম্পশন চলতে থাকছে। কেউ কেউ বলছে তুফান 2 এখনই হঠাৎ রাফি কেন এটা নিয়ে কথা বললো অ্যান্ড অল। আবার কেউ কেউ বলছে তুফান 2 এলে দুর্দান্ত হবে একটা কিছু। কেউ কেউ বলছে না না, তুফান 2 আগে না এসে তাণ্ডব 2 আসা উচিত আগে। তা এটা নিয়ে কোয়েশ্চেন যে উঠছে, আমি তোমাদের একটা কথা মানে জাস্ট এটা একটা আলোচনা আমি এটা করতে চাইছি, তার কারণও আছে, এটা শুধু এমনি এমনি করতে চাইছি তা নয়। আমাকে এই যেদিন থেকে রাফি ভাই ইন্টারভিউতে বলেছেন যে তুফান 2 নিয়ে, সেই দিন থেকে সিরিয়াসলি বলছি, আমি নিজেও খুব এক্সাইটেড তুফান 2 নিয়ে। বন্ধুরা, তাণ্ডব, রাফি ভাইয়ের যে দুটো সিনেমা, দুটো মেগাস্টারের সঙ্গে তৈরি করা, তাণ্ডব আর হচ্ছে তুফান, এই দুটো ফ্র্যাঞ্চাইজের মধ্যে আমার বেস্ট ফ্র্যাঞ্চাইজ হচ্ছে তুফান। সত্যি কথা বলছি, মানে এটা নিয়ে কোনো ডাউট নেই। তুফান এমন একটা ফ্র্যাঞ্চাইজ, আমি মনে করি এই ফ্র্যাঞ্চাইজের যখন সেকেন্ড পার্ট আসবে সেটা একটা হিউজ হিউজ আকৃতির বাজ ক্রিয়েট করতে পারবে, এটা নিয়ে কোনো ডাউট নেই আমার। বন্ধুরা, তুফান 2 যদি আসে, এই ছবিটি সবচেয়ে বড় ইম্প্যাক্ট হচ্ছে সেই দুটো ক্যারেক্টারকে নিয়ে, একটা হচ্ছে শান্ত আর একটা তুফান। কে কোনটা ছিল, গল্পের শেষ কি হলো, কি আসছে না আসছে, সব এটা এইগুলো নিয়ে এটা কিন্তু আমাদের মধ্যে একটা কোয়েশ্চেন কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। তো বন্ধুরা, আমার মনে হয় তুফান 2-র আসার জন্যে আমাদের ওয়েট করাটা উচিত, because 2027-এ এই ছবিটার কথা চলছে আজ থেকে প্রায় মানে এক বছর হয়ে যাওয়ার পরে, মানে এক বছরের পর এই ছবিটা আসলে আসতে পারে। তার মানে যদি এক বছরের পর এই ছবিটা আসার প্ল্যান হয়, তাহলে আগামী বছরে এই ছবিটা শ্যুট হবে। তো দেখা যাক এখন রাফি ভাই এক্স্যাক্টলি কী ভাবছে, কী করছেন, রাফি ভাইয়ের এক্স্যাক্ট প্ল্যান কি এই ছবিটাকে কেন্দ্র করে। এবং রাফি ভাই, আমার দৃঢ় বিশ্বাস তুফান 2 যদি আনেন, বাংলাদেশে কেন আমরা জানি এটা এমন একটা ফ্র্যাঞ্চাইজ যার একটি গান, একটি না দুটো গান 500 মিলিয়ন ক্রস করে গেছে বাংলাদেশের তরফ থেকে, ইউটিউবে ক্র্যাশ করে গেছিলো, প্রচুর মানুষের আলোচনা ছিল। সো আমি super excited for Toofan 2। Toofan 2 ঈদে আসুক, ঈদুল আজহায় আসুক, যে কোনো কিছুতে আসুক, তুফান এলেই তুফান মাচিয়ে দেবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। আমি রাফি ভাইকে একটাই রিকোয়েস্ট করবো, প্লিজ রাফি ভাই, তুমি তাণ্ডব অবশ্যই, তুমি যখন তাণ্ডব 2 করবে, তাণ্ডব 2 তো আসবে, বাট তুফান 2 অবশ্যই করো, এটা নিয়ে কোনো ডাউট নেই। তুমি আগে তুফান 2 নিয়েই কাজ করো, কারণ তুফান 2 নিয়ে মানুষের মধ্যে কিউরিওসিটি, মানুষের মধ্যে কোয়েশ্চেন, মানুষের মধ্যে ধারণা অনেক কিছু আছে। সো আমি তো ওয়েট করছি তুফান 2 যেন আসে, অ্যান্ড খুব 2027-এই যেন আমরা দেখতে পাই তুফান 2। আর মেগাস্টার সেই বড় বড় চুল নিয়ে আবার যদি ব্যাক করে, বাপরে বাপ, যা দেখতে লেগেছে, যা সোয়াগ, মেগাস্টারকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, অসাধারণ। হ্যাঁ, এইবার যেটা নজরে রাখতে হবে সেটা হচ্ছে গল্প। তুফান 2-র গল্প যেন দারুণ হয়, কারণ নইলে কিন্তু মানুষ গতবারে যা যা মানে তুফানের সময় যা যা ইয়ে ছিল, মানে মানুষের যা যা চাহিদা ছিল যে আরটু এইগুলো হলে ভালো হতো, আরটু ওটা হলে ভালো হতো, সেইগুলো কিন্তু এবার একটু খেয়াল রাখতে হবে রাফি ভাইকে, এটাই আমি বলতে চাই। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও খুব শিগগির দেখা হচ্ছে। টাটা।